রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা বলা যায়, কিন্তু তাতে জনগণের লাভ কোনোই হবে না। প্রিয় ভাই বোনেরা, যখন আমরা এই যে দুর্নীতির লাগাম টেনে ধরতে পারবো, তখনই আমরা এইসব পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো। আপনাদেরকে সহযোগিতা করতে হবে, অর্থাৎ আপনাদের সমর্থন ধানের শীষের পক্ষে থাকতে হবে। আপনারা যদি ধানের শীষের পক্ষে সমর্থন দেন, ধানের শীষ নির্বাচিত হলে আগামী বারো তারিখের নির্বাচনে, তাহলেই যেই পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে বলেছি, এই পরিকল্পনাগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখেছেন সারা দেশের মানুষ সাক্ষী আছে কিভাবে গত পনেরো বছর মানুষের কথা বলার অধিকারকে দাবিয়ে রাখা হয়েছিল, কিভাবে মানুষের ভোটের অধিকারকে দাবিয়ে রাখা হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে সেই স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়। আজ একটি পরিবর্তনের সময় এসেছে। আজকে এই সবার মধ্যে দাঁড়িয়ে আমি হয়তো আপনাদের সামনে আমাদের অন্য রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছে সেই প্রতিপক্ষদের সম্পর্কে হয়তো অনেক কথা বলতে পারতাম, কিন্তু সেই প্রতিপক্ষদের সামনে সম্পর্কে যদি আমি কথা বলি তাতে জনগণের কি কোনো লাভ হবে? জনগণের কোনো লাভ হবে না। জনগণের লাভ তখনই হবে যখন আমরা পরিকল্পিতভাবে খাল খনন করতে পারবো। জনগণের লাভ হবে যখন আমরা পরিকল্পিতভাবে আপনাদেরকে স্বাস্থ্য সেবা দিতে পারবো। জনগণের লাভ হবে যখন আমরা আমাদের তরুণ যুবক তরুণদের জন্য, মা বোনদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হব পারবো। জনগণের লাভ হবে যখন আমরা আপনাদের জন্য রাস্তাঘাট, ব্যবসা বাণিজ্য অর্থাৎ আইন শৃঙ্খলা সঠিক রাখতে পারবো, তখনই জনগণের লাভ হবে। রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা বলা যায়, কিন্তু তাতে জনগণের লাভ কোনোই হবে না। প্রিয় ভাই বোনেরা, আসুন পাঁচই আগস্টের পরে দেশের মানুষ পরিবর্তন চায়। যেই পরিবর্তন যেই পরিবর্তনের ফলে দেশের মানুষের সমস্যা ধীরে ধীরে কমে আসবে। সেজন্যই আমাদেরকে পরিশ্রম করতে হবে, আমাদেরকে কাজ করতে হবে, আমাদের কৃষকদের ফসলের উৎপাদন বৃদ্ধি করতে হবে, আমাদের মা বোনদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে, আমাদের তরুণদের যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, আমাদের মানুষরা, দেশের মানুষ যাতে নিরাপদে রাস্তাঘাটে চলাচল করতে পারে, নিরাপদে ব্যবসা বাণিজ্য করতে পারে, নিরাপদে চাকরি বাকরি করতে পারে, সেই জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থাকে কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদেরকে জনগণের তখনই ভাগ্যের পরিবর্তন হবে। আমরা দেখেছি বিগত স্বৈরাচারের সময় কিভাবে এই দেশের জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছিল। আমরা যে সকল পরিকল্পনা আপনাদেরকে বললাম, এগুলো আমরা তখনই বাস্তবায়ন করতে পারবো এবং এইসব পরিকল্পনা জনগণের ভাগ্যের পরিবর্তন তখনই করতে পারবে যখন আমরা এই যে দুর্নীতির লাগাম টেনে ধরতে পারবো, তখনই আমরা এইসব পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো।